Pixee fox. এই মেয়েটি তার ফেসে এবং বডিতে অনেক রকমের সার্জারি করেছেন। তিনি সার্জারি করেছেন জেসিক র্যাবিট ক্যারেক্টারকে ফলো করে, যেটি হলো একটি কার্টুন অ্যানিমেটেড ক্যারেক্টার। বর্তমানে তাকে দেখতে প্রায় কার্টুন ক্যারেক্টারের মতোই লাগে। তিনি তার সার্জারির পেছনে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ টাকার উপরে খরচ করেছেন। সে তার ফেসে nose surgery, eyelid surgery, brow lift, lip and cheek fillers, এমনকি চারটি ব্রেস্ট সার্জারিও করেছেন। তাছাড়াও সে তার ফেসে পার্মানেন্ট মেকআপ করেছেন। তার ফেসে এবং বডিতে এসব সার্জারি কিন্তু একটি দেশ থেকে করা হয়নি, বিভিন্ন দেশ থেকে সে তার বডির এক একটি পার্ট সার্জারি করিয়েছেন। যেমন সে তার চোখের সার্জারি করিয়েছেন ইন্ডিয়াতে। সে তার চোখের রং পরিবর্তন করে পুতুলের মতো বানিয়েছেন। তাছাড়া সে তার কোমরকে এতটাই হালকা করে ফেলেছে যে কেউ চাইলেই এক হাত দিয়েই সেটি ধরতে পারবেন। সে তার কোমরকে এতটা চিকন করার জন্য কোমর থেকে ছটি হাড় বের করে ফেলেছে, যার কারণে তার কোমর এখন অনেকটা চিকন দেখায়। সে বলেছেন সে নাকি তার ফেস এবং বডি নিয়ে এখনও সন্তুষ্ট নয়, আরও অনেক বেশি সার্জারি করতে চান তিনি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।